নমস্কার বন্ধুরা, আমার ভি পরিবার সারা বিশ্বের, আমি আবার আপনার গর্জেস চিফ পাথমান সেনাথি রাজা। আমি এই শেষ করলাম রেকর্ডিং করা ভিডিও সিরিজগুলোকে দু হাজার পনেরো। তো আপনি যেখানেই পারেন এটি দেখুন, এটি উত্তেজনাপূর্ণ হতে চলেছে। তবে আমি এই ভিডিওটি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি আপনাদের জন্য, ঠিক আছে, নেটওয়ার্কারদের জন্য, লিডারদের জন্য, যারা এখন নিজের নেটওয়ার্ক করছে। গত ষোলো বছরে, এটা দীর্ঘ ষোলো বছর হয়েছে আমি সংস্থা করেছি সারা বিশ্ব জুড়ে, দাতশ্রী বিজয় ঈশ্বরনের নির্দেশনা ও পরামর্শের অধীনে, আমার পরামর্শদাতা আমার আপলাইন। এবং আমি বুঝতে পেরেছি যে এই ব্যবসাটা উত্তেজনাপূর্ণ, যেখানে প্রচুর অর্থ উপার্জন করার সুযোগ রয়েছে, কিন্তু কখনো কখনো এটা সহজ নয়, কারণ আপনি মানুষদের সাথে লেনদেন করছেন এবং যখন আপনি বাইরে গিয়ে মানুষদের সাথে কথা বলেন, আপনি কখনো ভবিষ্যৎবাণী করতে পারবেন না যে তারা কি বলতে চলেছে। প্রথমে হ্যাঁ, আপনার প্রভাবের বৃত্তের সাথে কথা বলা সহজ হতে পারে, আপনার আত্মীয় আপনার সেরা বন্ধু, কিন্তু এখন তারাও নিন্দুক হয়ে উঠেছে। আপনাকে কঠিন প্রশ্ন জিজ্ঞেস করবে আর আপত্তি করবে আপনার সিদ্ধান্তকে। তো প্রথম জিনিস আপনাকে বুঝতে হবে যে সবাই ভালোবাসায় পড়বে না networkmarketing এর সাথে বা qnet সাথে, যে মুহূর্তে আপনি তাদের সাথে কথা বলবেন, ঠিক আছে, কারণ তারা অনিশ্চিত থাকবে, তাদের জীবনের একটি ভিন্ন যাত্রা আছে। আর হঠাৎ আপনি আসলেন আর পরিচয় করালেন এই অসাধারণ ধারণাকে, আর আপনার উত্তেজনার স্তর হতে পারে তাদের গ্রহণ বা আলিঙ্গন করার জন্য অপ্রতিরোধ্য। আর আমি জানি আপনারা উত্তেজিত, আর উত্তেজিত থাকুনও। আর যখনই আপনি একটা প্রেজেন্টেশন করবেন, কি না এটা একজনের সাথে বা গ্রুপের সাথে, ঠিক আছে, আপনার প্রেজেন্টেশন শেষ হওয়ার পর বা প্রেজেন্টেশনের মাঝামাঝিতে তারা প্রশ্ন জিজ্ঞেস করবে, ঠিক আছে, তারা তাদের উদ্বেগ শেয়ার করবে, তারা তাদের আপত্তি জানাবে। আর আপনার যদি মনে আছে eight basic building ব্লকে, ঠিক আছে, যেখানে আমি শিখিয়েছিলাম অবজেকশন হ্যান্ডেল করা ফিল ফেল্ড ফাউন্ডের সাথে, আমি জানি আপনি কেমন অনুভব করছেন, আমিও এরকম অনুভব করেছিলাম আর এটা আমি খুঁজে পেয়েছি। কিন্তু আজকাল অবজেকশনগুলো আরও জটিল হয়ে উঠেছে, ঠিক আছে, অবজেকশনগুলো আরও বোকামি হয়ে উঠেছে আর অবজেকশনগুলো টেকনিক্যাল হয়ে উঠেছে। এখন আপনার কাজ হলো, ঠিক আছে, নেটওয়ার্কার হিসেবে অবজেকশনগুলো হ্যান্ডেল করা, ঠিক আছে, ঠিক আছে। এখন কিছু লোকদের কোনো অবজেকশন হয় না, তারা অবিলম্বে সাইন আপ হয় পাঁচ হাজার, সাত হাজার, তেরো হাজার ভিভি দিয়ে। আর এরকম লোক আছে সারা জগতে। আর আপনি এরকম অনেকজনকে পাবেন আর এরকম অনেকজনের সাথে দেখা করবেন যারা আপনাকে বলবে আমি এটা করতে পারবো না, আমার কাছে যথেষ্ট অর্থ নেই, আমি কোম্পানির ব্যাপারে এটা শুনেছি, আর এই অবজেকশনগুলো আসবেই। এখন প্রথম জিনিস, আপনি নিজেকে অনুমতি দেবেন না পরিত্যক্ত হওয়ার জন্য, নেতিবাচক নিরুৎসাহিত হওয়ার জন্য, কারণ কোনো মূর্খ আপনাকে অবজেকশন দিয়েছিল আর আপনি জবাব দিতে পারেননি। ষোলো বছর পর আমি একশো একটি প্রেজেন্টেশনে হাজারটি মোকাবিলা করেছি, আর আমি আজ অবধি প্রেজেন্টেশন করি, কারণ নেটওয়ার্কার নেটওয়ার্কিং করা বন্ধ করে না। আর আমি কিছু অবজেকশন শুনেছি, আমি পাথমান সেনাথি রাজা।
আমি আপনার গ্র্যান্ড আপলাইন, ঠিক আছে, যার লক্ষ ডাউনলাইন আছে সারা বিশ্ব জুড়ে। আর লোকেরা আমায় অবজেকশন দেয়। অবশ্যই তারা জানে না যে আমি কে, পরে বুঝতে পারে সাইন আপের পর আর ক্ষমা চায়, কিন্তু কোনো অসুবিধা নেই। তো চলুন কথা বলা যাক অবজেকশনের ব্যাপারে। প্রথমে, অবজেকশনের কোনো সম্পর্ক নেই আপনার সাথে, ঠিক আছে? তারা আপনাকে বিচার করছে না, তারা নিজেদের নিরাপত্তার ব্যবস্থা করছে, তাদের নিজস্ব অনিশ্চয়তা, ঠিক আছে, তাদের নিজেদের ভয়। আর আপনারা তাদের দোষ দেবেন না, নিজের ধৈর্য হারাবেন না, রাগ করবেন না। আপনারা কখনোই আক্রমণ করবেন না যখন তারা আক্রমণ করবে, কারণ আপনারা নিজেকে নিচু করবেন না তাদের স্তরে যারা আক্রমণ করছে qnetকে বা নেটওয়ার্ক মার্কেটিংকে। যদি লোকরা অ্যাপেলকে আক্রমণ করে, আপনাদের কি সমস্যা? ঠিক আছে, লোকরা আক্রমণ করে প্রত্যেকটি কোম্পানিকে সারা বিশ্বে, কারণ লোকরা এটাই করে যাদের সময় থাকলেও কিছু করার থাকে না। তো এখন অবজেকশন নিয়ে কথা বলা যাক। এখন আজকে আপনি যখন প্রেজেন্টেশন দেখানো শুরু করবেন আমার তুলনায় যখন আমি শুরু করেছিলাম উনিশশো আটানব্বইয়ে, ঠিক আছে, গোল্ড কোয়েস্টের সাথে, যে মুহূর্তে আপনি qnet উল্লেখ করবেন লোকরা বলবে ও আমি এই কোম্পানির ব্যাপারে জানি, ঠিক আছে, এটা একটা কেলেঙ্কারি। এটা হচ্ছে সব থেকে সাধারণ জিনিস যেটা সবাই শুনতে পারবেন। হয় তারা কিউনেটকে স্ক্যাম বলবে বিশেষভাবে, বা তারা ইন্ডাস্ট্রিকে অ্যাটাক করবে আর বলবে networkmarketing একটা কেলেঙ্কারি। এখন আপনি জানেন আর আমি জানি এটা কোনো কেলেঙ্কারি নয়। আর নেটওয়ার্ক মার্কেটিংয়ের আজকে একশো আশি মিলিয়ন ডলারের ওপর টার্নওভার এক বছরে, কিন্তু তারা এটা জানে না, ঠিক আছে। তারা হচ্ছে সরল মনের মানুষ, ঠিক আছে, খুব কম জ্ঞানের সাথে, আর বিশ্বাস করে যেটা তারা শুনেছে বা পড়েছে খবরের কাগজে। এখন তারা মূর্খ, কিন্তু তাদের একটা স্বপ্ন আছে। তো মূর্খ স্বপ্নের সাথেও একজন ভালো প্রসপেক্ট, কিন্তু তারা যে মূর্খ তা স্বীকার করুন। তো আজকে কিছুদিন আগে আমি যখন প্রেজেন্টেশন করছিলাম, কেউ বলেছিল ও এটা qnet, আমি আপনার কোম্পানির ব্যাপারে খোঁজ করেছি, পড়েছি, আমি জানি আপনাদের সমস্যা আছে এই দেশে, ওই দেশে, এই দেশে, সবকিছু আমি খুঁজে পেয়েছি গুগলে। এখন গুগল এই ব্রহ্মাণ্ডের একটা উপকারী জিনিস, ঠিক আছে। আমি গুগলকে ভালোবাসি, কেউ আমায় মিথ্যে বলতে পারবে না, ঠিক আছে। ডাক্তাররা যা ওষুধ দেয় আমি সেটাকে যাচাই করে নিতে পারি গুগলে, কিভাবে আমার ঘর দেখাশোনা করতে হয় সবকিছু আছে গুগল, গুগল, গুগল আর ইউটিউব, ঠিক আছে, আমাদের তথ্যের প্রবেশাধিকার দিয়েছে। অন্য সবকিছু স্ন্যাপ। এখন এটা ভালো আর খারাপ নেটওয়ার্কার হিসাবে, কারণ আপনি যদি গুগল করেন কিউনেটকে, আপনি অবশ্যই কিছু তথ্য পাবেন। এখন আমাদের মহান কর্পোরেট লোকরা আছে, ঠিক আছে, qnet আর ভি কাজ করে প্রত্যেক দিন আমাদের ছবিটা আরো উন্নত করতে চেষ্টা করে। আমাদের আমাদের গুগলে অবস্থান, কোন পৃষ্ঠা, পরবর্তী পৃষ্ঠা, নেতিবাচক নিবন্ধগুলি চারপাশে সরানোর চেষ্টা করে এবং বিশ্বের প্রতিটি কোম্পানি সিটি গ্রুপ থেকে অ্যাপল, সিঙ্গাপুর এয়ারলাইন্স থেকে এমিরেটস পর্যন্ত এটি করে। বিশ্বের প্রতিটি মহান কোম্পানি সবসময় সমালোচিত হয়। এখন আপনাকে এর সঙ্গে আরামদায়ক হতে হবে, আপনাকে মিথ্যে বলতে হবে না, আপনাকে সুপার ডিফেন্সিভ হতে হবে না। না, আমরা কোনো কেলেঙ্কারি ব্লা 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 নই, কারণ আপনি যখন সুপার ডিফেন্সিভ হবেন তখন আপনি তাকে আরো বেশি আক্রমণ করার সুযোগ দেন। তাই আমি খুব শান্ত থাকি, জেমস বন্ড জিরো জিরো সেভেনের মতো, আপনি বুঝতে পারছেন? সে মানুষকে হত্যা করে, তবুও একটি মেয়ের সাথে কথা বলে। ঠিক আপনাকে সেভাবেই করতে হবে, আপনি বুঝতে পারছেন? তাই আমি লোকটিকে বলি, অবশ্যই ঠিক, কিন্তু আপনি এই তথ্য কোথায় পেয়েছেন? গুগল থেকে। ঠিক আছে, এখন গুগলে সবসময় খারাপ খবর চলতে থাকে। আমি তাদের বলি, কিন্তু আমি কি আপনাকে আরও কিছু তথ্য দিতে পারি যা গুগলে রয়েছে, যা আপনি পড়েননি? ঠিক আছে, প্রথমে আমরা অবস্থিত করছি গত পনেরো বছর ধরে। ঠিক আছে, তাই আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনার মতে পনেরো বছরের বিশ্বব্যাপী অস্তিত্ব, লক্ষ লক্ষ গ্রাহক এবং আইআর বিশ্বজুড়ে, হংকংয়ে অফিস সহ, ঠিক আছে, মালয়েশিয়া, ঠিক আছে, সমস্ত গ্রহ জুড়ে, ঠিক আছে, এটা কি যথেষ্ট ভালো নয় আপনার মতে? একটি উপসংহারে না আসা যে আমরা কোনো কেলেঙ্কারি নই? প্রথমে জিজ্ঞেস করি। আর সে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু গুগল? হ্যাঁ, আমি এই সম্পর্কে এই খারাপ খবর অস্বীকার করছি না। এই সম্পর্কে খারাপ খবর সবসময় থাকবে। প্রত্যেকটি কোম্পানির একটি খারাপ খবর আছে, ঠিক আছে? ও, আপনি কোথাও নিষিদ্ধ আছেন? কোথাও কোথাও কোথাও। আমি আপনাকে এই ভিডিওতে পরিষ্কার করে দিতে চাই, আমরা বিশ্বের কোথাও নিষিদ্ধ নই। আমাদের কোথাও আপত্তি করা হয়েছে অভিযোগকারীদের দ্বারা, দুর্নীতিগ্রস্ত সরকারের দ্বারা, ঠিক আছে, প্রকৃত সরকার দ্বারাও আমরা আমাদের মামলা উপস্থাপন করেছি এবং আমাদের কখনোই নিষিদ্ধ বা বিচার করা হয়নি, ঠিক আছে, বিশ্বের কোনো দেশে আমাদের শুধু চ্যালেঞ্জ করা হয়েছে। তাই আমি তাদের বলি, ঠিক আছে, আপনি এখনই গুগল করুন, আপনি কি সম্মান করেন? উদাহরণস্বরূপ ফর্মুলা ওয়ান। ফর্মুলা ওয়ান বিশ্বের অন্যতম সম্মানিত ক্রীড়া ইভেন্টস এবং সংস্থা সারা বিশ্বের উচ্চস্তরে, ঠিক আছে, খুব ধনী মানুষ, সরকার জড়িত সবাই। তখন লোকটি বলবে, হ্যাঁ, ফর্মুলা ওয়ান ভালো। এখন আমরা মালয়েশিয়া ভার্জিন রেসিং টিমের স্পন্সর ছিলাম কয়েক বছরের জন্য। কি এটাকে আপনাকে সাহায্য করবে সিদ্ধান্ত নিতে যে আমরা কোনো কেলেঙ্কারি নয়? তারপর সে বলল, হ্যাঁ, কিন্তু যে কেউ স্পন্সর করতে পারে। আমরা একমাত্র networkmarketing কোম্পানি স্পন্সর করেছিলাম ফর্মুলা ওয়ান ফ্লিট বা পুরো ফর্মুলা ওয়ান প্ল্যাটফর্মকে, ঠিক আছে। দ্বিতীয়ত, ঠিক আছে, আপনি কি ফুটবল দেখেন বা ফুটবলের বিষয়ে কিছু জানেন? হ্যাঁ। তারপর আমি তাকে বলি, শুনুন, আমরা এখন official directselling partner Manchester City football ক্লাবের, ঠিক আছে, ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন। এখন আমি বিশ্বাস করি যে ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাব একই গুগল ব্যবহার করেন যেটা আপনি করেন আমাদের ওপর গবেষণা করার জন্য। এখন তারা সন্তুষ্ট যে আমরা একটি প্রকৃত কোম্পানি এবং তারা আমাদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। আমাদেরকে বানানো হয়েছে official direct selling partner Manchester City football ক্লাবের, আর এটি পুরো ইন্টারনেটে পুরো স্টেডিয়াম জুড়ে আছে। এখন একটি ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাব আমাদের গুগল করে একই তথ্য পেয়েছে যা আপনি পেয়েছেন, এবং তাদের কাছে সম্ভবত একশো জন আইনজীবী, এবং সম্মতিকারী লোক রয়েছে যারা যাচাই করেছে দলকে অনুমতি দেওয়ার আগে স্বনামধন্য দল ইপিএল এর চ্যাম্পিয়ন qnet সাথে একটি চুক্তি স্বাক্ষর করতে। এখন আমি আপনাকে পছন্দ করি আর বিশ্বাস করি যে আপনার সমান গুগল আছে যা ম্যানচেস্টার সিটির আছে, কিন্তু আমি ভয় পাচ্ছি যে আপনার ব্যক্তিগত মতামত সম্পূর্ণ ভুল। যদি একশো জন আইনজীবী এবং সম্মতিকারী লোকরা ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়নের একটি কর্পোরেশন এবং একটি ফুটবল দল যাচাই করেছে আমাদের প্রকৃত কোম্পানি হিসাবে এবং একটি চুক্তি স্বাক্ষর করেছে, আমাদেরকে তাদের অফিসিয়াল পার্টনার করেছে। এখন মনে করি না যে আমরা কেলেঙ্কারি, ঠিক আছে? এবং আমি মনে করি না আপনার এই সিদ্ধান্তে আসা উচিত যে আমরা কেলেঙ্কারি। তারাও সমান গুগল ইউজ করে যা তুমি করো ভাই, আর তারা বলেছে যে আমরা ঠিক আছি। এখন আপনার কি সমস্যা? আপনি বুঝতে পারছেন? আমরা এভাবেই সম্বোধন করি কেলেঙ্কারির গল্পটি, ঠিক আছে? পনেরো বছর বয়সী লক্ষ লক্ষ মানুষ, Formula One, M C F C, Q I tower, ঠিক আছে? এবং এটা দুঃখজনক যে পনেরো বছর পরেও এমন মূর্খরা আছে যারা এই আপত্তিটা জানায়, কিন্তু আপনি এটিকে ঠান্ডা আর শান্ত যৌথভাবে হ্যান্ডেল করবেন, ঠিক আছে? তারপরে আমার কাছে অর্থ নেই, আমি এই আপত্তি পরিচালনা করতে ভালোবাসি। আপনি জানেন আমি কি বলি? এটাই মূল কারণ যে আমি এখানে বসে আছি, এই ব্যবসার সুযোগটা আপনার কাছে উপস্থাপন করছি, কারণ আপনার কাছে অর্থ নেই আর এই ব্যবসা আপনাকে অর্থ পেতে সাহায্য করবে, ঠিক আছে? যা আপনার নেই। তখন লোকটি বলবে, ও আমি দুঃখিত, আমার কাছে একদম অর্থ নেই সাইন আপ করে প্রোডাক্ট কেনার। এখন এটা সম্পূর্ণ ভুল কথা। আজকে এই গ্রহে কেউ এতটা গরিব নেই, ঠিক আছে? এখন কেমন করে এই দু হাজার পনেরো দু হাজার ষোলোয় বলতে পারে যে তার কাছে অর্থ নেই? তার মানে সে মরুভূমির বালি খেয়ে বেঁচে আছে, ঠিক আছে? অথবা সে উলঙ্গ হয়ে শহরে ঘুরে বেড়াচ্ছে কারণ তার কাপড় কেনার সামর্থ্য নেই। এখন যদি লোকটিকে দেখেন ঘড়ি পরা, চেন পরে আছে বা সিগারেট খাচ্ছে বা পাঁচ ইউএস ডলারের কফি খাচ্ছে, কেমন করে সে মূর্খ বলতে পারে তার অর্থ নেই? এখন অর্থ নেই বলে এমন কিছু হয় না। তিনি কি বলতে চাইছেন যে আপনি তাকে বিশ্বাস করাতে পারেননি? সে জানতে চাইছে তার জন্য এখানে কি আছে, কারণ শেষ পর্যন্ত আপনি যখন প্রেজেন্টেশন করেন তখন এটি আপনার জ্ঞান দেখানোর বিষয় নয়, এটা সম্পূর্ণ আপনার বিষয়। আপনি কেমন করে লোকটিকে বা মেয়েটিকে বোঝাবেন যে তিনি এই ব্যবসা থেকে লাভ পেতে চলেছে, তার জন্য এখানে কি আছে। সব সময় তার সুবিধার জন্য ব্যবসা সম্বোধন করুন, অনুমান দেখান যে সে কতটা উপার্জন করতে পারে, কেমন করে সে কিউটেন কম প্ল্যান থেকে সে কেমন করে মেইন প্ল্যান এবং আরএসপি প্ল্যান থেকে অবিশ্বাস্য পরিমাণ অর্থ উপার্জন করতে পারে। আপনি বুঝতে পারছেন? আপনি বলবেন, শুনুন, আমি মনে করি না অর্থ কোনো সমস্যা, দয়া করে আমাকে বলুন কেন আপনি বলছেন আপনার কাছে অর্থ নেই, কারণ আমি বিশ্বাস করতে পারছি না যে আপনার অর্থ নেই। ঠিক আছে, আমাদের প্রোডাক্ট ছশো ইউএস ডলার থেকে কুড়ি হাজার পর্যন্ত আছে, ঠিক আছে? যেমন একটি বৈচিত্র্য আছে, প্রত্যেকেরই একটি ক্রেডিট কার্ড থাকে, প্রত্যেকেরই একজন ধনী পিতামাতা, ধনী আত্মীয় রয়েছে, সবাই ব্যাংকে গিয়ে একটি ছোট ব্যবসা লোন নিতে পারে। এমন করে ব্যবসা করার জন্য আপনাকে সত্যিই খুঁজে বের করতে হবে আপনার আপত্তি কি। অর্থ আপনার কাছে একটি অগ্রহণযোগ্য আপত্তি। এবং তারপর লোকটি বলবে আমার কাছে সময় নেই। এটি একটি ক্লাসিক। সেই মূর্খই বলছে যে তার কাছে সময় নেই। মিটিংয়ের পরে সেই পাব বা বারে বসে বিয়ার খাবে বা তিন ঘন্টা স্নুকার বা পুল খেলবে, তার মূর্খ বন্ধুদের সাথে বসে হাত ধরে কুম্বাইয়া গাইবে রাত বারোটা পর্যন্ত, রাজনীতির কথা এবং যে মেয়েকে বিয়ে করতে পারিনি। আপনি বুঝতে পারছেন? এখন এটা অবিশ্বাস্য। আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ে যাওয়ার পর মানবজাতির মূর্খতার একটি নতুন স্তর দেখতে পেয়েছি। আপনি বুঝতে পারছেন? তো আপনি বলবেন আমি বুঝতে পারছি, আমি জানি আপনি কেমন অনুভব করছেন। ঠিক আছে, আমি জানি আপনি এক্স্যাক্টলি কেমন অনুভব করছেন। আমিও সমান অনুভব করেছিলাম যখন আমি ব্যবসা শুরু করেছিলাম। আমি চিন্তিত ছিলাম, আমার সময় ছিল না। তারপর আমি বুঝতে পেরেছিলাম আমি সময় ম্যানেজ করতে পারবো। আমার আপলাইনে প্রচুর সমর্থনে সিস্টেমটা কাজ করলো এবং আমি এই ব্যবসাটি এই স্তরে তৈরি করতে পেরেছিলাম পার্ট টাইমে। ঠিক আছে, প্রতিশ্রুতিবদ্ধ দশ থেকে পনেরো ঘন্টা সপ্তাহে। এখন আমায় একজন ব্যক্তি বলুন দশ পনেরো ঘন্টা সপ্তাহে দিতে পারবে না তার নিজের ব্যবসার জন্য আর নিজের সাফল্য আর নিজের আর্থিক স্বাধীনতার জন্য, তাকে আমার কাছে আনুন যাতে আমি তাকে একটি চড় মারতে পারি। ঠিক আছে, এই মুহূর্তে আমি যা করতে চাই। ঠিক আছে, এখন তাকে বলবেন না যে আপনাকে আপনার চাকরি ছেড়ে দিতে হবে, আপনার স্ত্রীকে ডিভোর্স দিতে হবে, বাচ্চাদের ছেড়ে দিতে হবে, সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত ঘুম নেই, আপনাকে অবশ্যই প্রেজেন্টেশন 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 করতে হবে। বন্ধুরা, লোকটি ভয় পাবে, ঠিক কি না? সে পাগল হয়ে যাবে। কেউ এমন জীবন চায় না, কারণ তারা এখনো সাধারণ মানুষ, তারা আমাদের মতো নয়, তারা এখনো যোদ্ধা নয়, তারা আমাদের মতো হার্ডকোর নেটওয়ার্কার নয়। ঠিক আছে, আমরা এই ব্যবসাটি ভালোবাসি, আমরা এটি চব্বিশ ঘন্টা করব। আমি এই ভিডিওটি সকাল তিনটায় রেকর্ড করছি কারণ আমি এটি পছন্দ করি, কিন্তু সবাই এইভাবে শুরু করতে পারে না। তাই সংস্কৃতির লোককে আঘাত করবেন না। তাকে বলবেন আমি বুঝতে পারছি আপনার সময় নেই, কিন্তু আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আপনি যদি আজকে নিজে থেকে কোনো ব্যবসা শুরু করেন, যদি qnet না হয় অন্য কিছু, কত সময় আপনি মনে করছেন আপনাকে দিতে হবে এই ব্যবসায় প্রতি সপ্তাহে? আপনার নিজের ব্যবসার জন্য যুক্তিসঙ্গত সময় কত? ঠিক আছে, লোকটি বলবে ও আমি একজন ইঞ্জিনিয়ার, তার মানে তিনি মূলত একজন হারা ব্যক্তি যিনি অন্যান্য ধনী ব্যক্তিদের জন্য বাড়ি বানান। আপনি বুঝলেন? সোজা উদাহরণ। আমি একজন ডাক্তার যিনি মূলত মানুষকে ওষুধ দেন যেটা তারা চায় না, যাতে সে তার মার্সিডিজ বাংলোর জন্য অর্থ উপার্জন করতে পারে। অথবা আমি একজন আইনজীবী, সেটা আরও খারাপ, যারা অন্য মানুষের জন্য সমস্যা তৈরি করে যাতে তারা সমস্যার সমাধান করে অর্থ উপার্জন করতে পারে। আপনি বুঝতে পারছেন? এরা হচ্ছে সব উচ্চ স্তরের পেশাদার। ঠিক আছে, তারা যে কাজই করুক না কেন কোনো ব্যাপার না, সমালোচনা করবেন না, যেমন আমি করলাম। কাজকে সম্মান করুন। সে নিজের খাবার নিজে আনছে, তার বাচ্চাদের খাওয়াচ্ছে। যারা কাজ করে আমি তাদের সম্মান করি। আমি এমন লোকদের সম্মান করি না যারা চল্লিশ বছর ধরে কাজ করে এবং অর্থহীন হয়ে মারা যায় এবং তারপর অভিযোগ করে যে তারা ধনী নয়। তো আপনি যদি ব্যবসার মালিক হন তবে কত সময় দেবেন?
লোকটি বলবে, সাধারণত সবাই বলছে, আহ, দিনে দুই ঘন্টা, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই ব্যবসায় আপনার প্রতি সপ্তাহে প্রায় দশ থেকে পনেরো ঘন্টা প্রতিশ্রুতির প্রয়োজন আমার গাইডেন্সে ব্যবসা শুরু করার জন্য। আপনি যখন আরও অর্থ উপার্জন করা শুরু করবেন, যা আমি দেখিয়েছি কম্পেনসেশন প্ল্যান কিউটেনে, দারুণ এক্সাইটিং। আপনি যখন আরও অর্থ উপার্জন করা শুরু করবেন তখন আমি আপনাকে সুপারিশ করব বসকে বরখাস্ত করে ফুল টাইমার হওয়ার। সময়ে প্রতিশ্রুতি বাড়াবেন এবং দ্রুত গতিতে আপনার অর্থ বৃদ্ধি করবেন। তারপর লোকরা বলে, আমার বন্ধু নেই। এখন এটি একটি কিংবদন্তি অজুহাত। তাহলে আপনাকে অবশ্যই তার পেছনে যেতে হবে প্রেজেন্টেশনের পরে যে বলেছিল তার কোনো বন্ধু নেই, গুহায় যেখানে সে বাস করছে দুটো ভাল্লুকের সাথে। ঠিক আছে, এখন ওই গ্রহের কোন মানুষের আজও কোনো বন্ধু নেই? আপনি কাউকে চেনেন? আমি তো কাউকে চিনি না। আমার অনেক বন্ধু আছে, এমনকি সমাজ বিরোধী হিটলারের নাতিরও বন্ধু আছে। আপনি বুঝতে পারছেন, সবার বন্ধু আছে, গ্যারান্টি দিচ্ছি। ঠিক আছে, তাই তারা প্রতিশ্রুতি এড়াতে আরেকটি অবজেকশন দিচ্ছে, কারণ সবারই প্রতিশ্রুতি আছে। কিন্তু চিন্তা করবেন না, আমরা এই অবজেকশনকে হ্যান্ডেল করব। কোনো বন্ধু নেই, ঠিক আছে। তারপর আমি ওটাকে সংশোধন করি, কথাটাকে সংশোধন করি। লোকদের আপনার কাছে বোকা জিনিসগুলি অনেকবার পুনরাবৃত্তি করার অনুমতি দেবেন না, তাহলে এটা সংক্রামক হতে পারে, এরপর আপনিও বোকা হয়ে যাবেন। তো লোকটা বলবে আমার কোনো বন্ধু নেই, তার মানে আপনার বেশি বন্ধু নেই। হ্যাঁ, আমার বেশি বন্ধু নেই, ঠিক আছে। আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? হ্যাঁ। আপনি যাদের চেনেন, কাছের, কাছের নয়, খুব কাছের, সবকিছু, আপনি কি অন্তত পঁচিশ তিরিশ জনকে চেনেন? দুবাইতে বা মুম্বাইতে, কুয়ালালামপুর বা মস্কো বা ফ্র্যাঙ্কফর্ট বা ইস্তানবুল বা ইউএই বা রুয়ান্ডা বা কোটডিভোর বা মায়ানমার বা শ্রীলঙ্কা, যেখানেই হোক না কেন, আপনি কি চেনেন কুড়ি তিরিশ জনকে? এখন যদি লোকটা বলে আমি কাউকে চিনি না, আমি আপনাকে অনুমতি দিচ্ছি তাকে মারার। ঠিক আছে, কেন? কেউ তাকে সাহায্য করতে আসবে না, কারণ সে কাউকে চেনে না। ঠিক আছে, আপনিও বেঁচে যাবেন, তাকে একটা কষে থাপ্পড় মারুন আর তারপর বাড়ি ফিরে যান। ঠিক আছে, পরে আমায় কল করে বলবেন chief আমি এটা করেছি। এখন পুলিশ আসলে আমাকে ডাকবেন না, ওকে? আমি মজা করছি, কাউকে মারবেন না, ঠিক আছে? কিন্তু ঠিক আছে, সবার বন্ধু আছে। এখন আপনাকে এটিকে আরো বাস্তবসম্মত করতে হবে। শুনুন, networkmarketing এর সুন্দরতা হলো শুরু করা। আপনাকে শুধু লোকেদের আগ্রহের বৃত্তের কাছে যেতে হবে, আপনাকে মিস্টার সোশিয়াবল হতে হবে না, ঠিক আছে? আপনাকে প্রতিটি ক্লাবের সদস্য হতে হবে না এবং তিন হাজার জনকে চিনতে হবে। এই মূর্খরা অকেজো নেটওয়ার্কার হতে পারে। আমি জানি আমার শত শত ডাউনলাইনকে যারা এই qnet networkmarketing থেকে মিলিয়ন ডলার উপার্জন করেছে, শুধুমাত্র চার থেকে পাঁচজনের সাথে কথা বলে যখন তারা শুরু করেছিল। ঠিক আছে, তাদের বিশাল সংগঠন আছে, তারা শত শত লোককে চেনে, তারা অনেক লোকের সাথে কথা বলে এবং নতুন লোককে সরাসরি রেফারেলে নিয়ে আসে কিউটেনের জন্য, কারণ কিউটেনে আরো সরাসরি রেফারেল পেতে বড় সুবিধা। তারা শুরু করেছিল পাঁচ ছয় জনের সাথে, আমি শুরু করেছিলাম পাঁচ ছয় জন লোকের সাথে অর্থ উপার্জন শুরু করার জন্য। এই গ্রহে যে কেউ পাঁচ ছয় জনকে চেনে, আর গ্যারান্টি দিচ্ছি সবাই গ্রহে দুইজনকে চেনে যে হ্যাঁ বলবে আপনি যা চাইবেন।
এটাই হচ্ছে সৌন্দর্য qnet। আপনি শুরু করতে পারেন দুইজন লোকের সাথে কথা বলে যারা হ্যাঁ বলবে, আপনাকে প্রেজেন্টেশন করার দরকার নেই, তারা হ্যাঁ বলবে আর সাইন আপ হবে। ঠিক আছে, আমার কোনো বন্ধু নেই, এটা হচ্ছে আপনার পরবর্তী অবজেকশন। আপনি এটাকে হ্যান্ডেল করতে পারেন। এটাকে আপনি আরো ছোট করুন প্রভাবের বৃত্তের লোকেদের দিয়ে, তাদের আতঙ্কিত করবেন না। আপনাকে পরের সপ্তাহে হাজার জনের সাথে কথা বলতে হবে, এক হাজার মানুষের সাথে কেউ কথা বলবে না, ঠিক আছে, এমনকি আপনিও হাজার জনকে চেনেন না। এবং তারপরে তারা একটি ক্লাসিক অবজেকশন দেয়, আমাকে এটা সম্পর্কে চিন্তা করতে দিন। তিনি আসলে কি বলতে চাইছেন? দয়া করে নিজের ব্যবসাটা নিয়ে যান এবং রাখুন সেখানে যেখানে সূর্যের আলো আসে না। আপনি বুঝতে পারছেন, এটাই তারা বলতে চাইছে, এখান থেকে বেরিয়ে যান, বা সত্যি সত্যি আমাকে এটার ব্যাপারে ভাবতে দিন, ঠিক আছে? এখন আমি ভালোবাসি জিজ্ঞাসা করতে আপনি কি ভাবতে চাইছেন, ঠিক আছে? এবং আমি আমার সমস্ত কৌশল দেই। আমার কাছে দুইজন লোক আছে যার দরকার, তারা সাইন আপ হতে চলেছে আগামীকাল। আমি তাদের একটু ধাক্কা দিয়ে সিদ্ধান্ত নিতে। এখন এখানে আপনাকে অবশ্যই একটু অ্যাগ্রেসিভ হতে হবে, ঠিক আছে? বন্ধুরা, যা বলার তাই বলবেন। আমি আপনাদের chief, আমি আপনাকে বলছি, লোকটিকে প্রতিশ্রুতিবদ্ধ রাখতে সঠিক তথ্য দেওয়ার জন্য তাকে প্রতিশ্রুতিবদ্ধ রাখুন। আমি বলি, শুনুন, আমি সম্মান করি, এর ব্যাপারে ভাববেন। আপনি কি কিছু গ্যারান্টি দিতে পারেন আপনি কি ভাবতে চান? এটা খুব দারুণ সুযোগ, ঠিক আছে? আর এই সময় আমি আপনার সাথে কথা বলছি, ঠিক আছে? আমাকে এখনো তিনজনের সাথে কথা বলতে হবে, আরো চারজনের সাথে, ঠিক আছে? প্রতি মিনিটে আপনি দেরি করলে কেউ না কেউ তাদের প্রভাবে বৃত্তের সাথে কথা বলবে। এটা খুব দারুণ সুযোগ। এখন একটি সিদ্ধান্ত নিন, ঠিক আছে? আমার জানা দরকার আপনি এখন প্রতিশ্রুতিবদ্ধ কিনা। তাহলে আমরা আজ রাতেই শুরু করতে পারি। আমি আপনাকে সিস্টেমে ঢোকাবো, একটা দারুণ প্রোডাক্ট কিনবো, ঠিক আছে? আর শুরু করব। এখন এটি জীবনে একবারের সুযোগ। আপনি কি চান কাজে গিয়ে বাড়ি ফেরা চল্লিশ বছরের জন্য এবং ভেঙে মারা যাবেন? ঠিক আছে, আমি আপনার মতো ছিলাম, আমি জানি আপনি কেমন অনুভব করছেন। আমি একই অনুভব করছিলাম, আমি অনিশ্চিত ছিলাম, ভীতু ছিলাম। আপনি কি জানেন আমি কি খুঁজে পেয়েছি? আমি সিদ্ধান্ত নিয়েছি অন স্পট, আর আজ আমার কোনো অনুশোচনা নেই। আর আমি বসে আছি বসার ঘরে, আর এই ব্যবসা কাজ করে, আর আপনার জন্যও করবে। তো একটু জোর দেবেন লোকটিকে প্রতিশ্রুতিবদ্ধ করতে। তারপর আসে কিংবদন্তি। এটা হলো একদম অন্য স্তরের অবজেকশন, ঠিক আছে? আমাকে বউকে গিয়ে জিজ্ঞেস করতে হবে। এটার জন্য আমি সবসময় সুপারিশ করি প্রেজেন্টেশন করবেন স্বামী স্ত্রীকে নিয়ে, যাতে তারা একে অপরকে অজুহাত হিসাবে ব্যবহার না করে, কারণ দুজনেই আছে না। এখনই নিজের বউকে জিজ্ঞেস করুন ভাই, বউ থাকলে তাহলে স্বামীকে এখনই জিজ্ঞেস করুন। এখন যদি কেউ বলে আমি বউকে গিয়ে জিজ্ঞাসা করব, এখানেও দু ধরনের মানুষ আছে, কেউ যে সত্যি নিজের বউ বা স্বামীকে জিজ্ঞেস করবে, আর কেউ যে এটাকে অজুহাত হিসাবে ব্যবহার করবে, ঠিক আছে? এবং আমি বলি কোনো সমস্যা নেই, কিন্তু কি জিজ্ঞেস করবেন বউকে? আমি ভালোবাসি প্রশ্ন জিজ্ঞাসা করতে, আরো একটু ভিতরে ঢুকতে, তারপরেই আপনি বুঝতে পারবেন এগুলো সব অজুহাত। আর তারপরে কিংবদন্তি হলো আমি নিজের শাশুড়িকে জিজ্ঞেস করব, এটা না নিজের জুতো বের করবেন, জুতো বের করে টেবিলে রাখবেন, মারার দরকার নেই, শুধু টেবিলে রাখবেন। সে ইতিমধ্যেই বুঝে যাবে, সে সেখানেই সাইন আপ হয়ে যাবে। নিশ্চিত করুন জুতোটা যেন দামি হয়, সে যেন বুঝতে পারে আপনি আর্থিকভাবে স্বাধীন। ঠিক আছে, এইগুলো কিছু অবজেকশন না বন্ধুরা, যেগুলো আপনারা সবসময় সম্মুখীন হবেন। আমি সব অবজেকশন দিচ্ছি না, তাহলে এটা তিন সপ্তাহের ভিডিও হবে। কিন্তু ঠিক আছে, আমি আপনাদের একটা জিনিস বোঝাতে চাই, অবজেকশনের আপনার বা কিউনেটের সাথে কোনো সম্পর্ক নেই। এটা ব্যক্তির নিরাপত্তাহীনতা, তার ভয়। তাই অবজেকশন পরিচালনা করবেন না, আর নিজের শারীরিক ভাষা পরিবর্তন করবেন, আপনার ভাষা পরিবর্তন করবেন, আপনার গলার স্বর পরিবর্তন করবেন, একটু হাসবেন, লোকটিকে আরাম দিন তার নিরাপত্তাহীনতা কাটিয়ে উঠতে আর তার ভয়কে। আপনি বুঝতে পারছেন? আপনি এটা করতে থাকুন আর মনে রাখবেন, ফিল, ফেল্ড, ফাউন্ড আপনাকে সেই ব্যক্তির সঙ্গে যুক্ত করবে আর লোকটা সাইন আপ হবে। এবং শেষ পর্যন্ত এস ডাব্লিউ রুল, কেউ করবে কেউ করবে না, তো কি হয়েছে, কেউ অপেক্ষা করছে কোথাও। তো যতক্ষণ আপনি করবেন প্রেজেন্টেশন, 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 আপনি পাবেন অনেক মূর্খদের যাদের অবজেকশনগুলো হ্যান্ডেল করতে পারবেন না। কোনো ব্যাপার না, ফোকাস থাকুন যারা হ্যাঁ বলবে আর তাদের সাথে ব্যবসাকে গড়ুন। ঠিক আছে, কিউটেন কমপ্লেনের সাথে, যেখানে আপনি কখনো ব্যর্থ হবেন না। এটা আজকের সব থেকে উত্তেজনাপূর্ণ অবিশ্বাস্য networkmarketing এর সুযোগ বন্ধুরা, qnet কিউটেন। ঠিক আছে, আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন, বুঝতে পারছেন? আশা করছি ভিডিওটা ভালো লাগলো, আপনাদের ভালোবাসি। দেখা হবে আপনাদের সাথে সম্ভবত ভিকন রিভিকনে বিশ্বের কোথাও। তো হ্যান্ডেল করুন অবজেকশনগুলোকে ভালোভাবে, আর আপনি যত বেশি প্রেজেন্টেশনের সঙ্গে এগোবেন আপনি হয়ে উঠবেন পাতমান সেনাধিরাজা। ঠিক আছে, আর মূর্খ হবেন না। এমনকি আমি এবং দাতশ্রী বিজয় আজও আমরা প্রত্যাখ্যাত হই, একটা অবাক জিনিস প্রকাশ করলাম, আমরা প্রত্যাখ্যাত হই। ঠিক আছে, কারণ networkmarketing হলো ব্যবসা স্বপ্নদর্শীদের জন্য। তাই যদি আপনি স্বপ্নে একটি মূর্খ খুঁজে পান, আপনি কভার থাকবেন। আপনি যদি একজন মূর্খকে খুঁজে পান যিনি স্বপ্নহীন মূর্খ, এটি তাহলে দীর্ঘ প্রেজেন্টেশন হবে। তাই শক্ত থাকুন, ফোকাস থাকুন এবং মনে রাখবেন দু হাজার পনেরো স্বপ্ন দেখুন, জ্বলে উঠুন, জয় করুন।